আমারে পাবনালে চাচা কইলো ডাকি ভিডিও চলেন দেখে আসি।
তোমাকে দেখি না তো।
কে পাবনা থাকি?
পাবনা কি করো?
পাবনা ল্যাটিন ডিপার্টমেন্টে চাকরি করি।
দেখ তো পাবনা একটা শহর হইলো, ওখানে থাকে কেউ মানুষ।
আরে চ্যাংরা কয় কি, পাবনার খবর জানো তুমি? পাবনা পাবনা যার বাড়ি পাবনা নাই তার ভাবনা। পাবনা শহরে দই দুধ পাবে, পাবনার ইলিশ মাছ খাইতে পাবে, বারো মাস শাড়ি গেঞ্জি লুঙ্গি তরমুজার বাঙ্গি রসগোল্লা জিলেপি। আর তুমি খাবে কি? খেজুরের পাটারি পাবে, সবরি কলা কত খাবে, গোপাল ভোগ আমার কালো জামা, আর কিছু চাই? কোনো অভাব নাই। পাবনার পাজি মশা কামড়ায় তোলে বসে পাবনায় যাও যদি দেখবে এক ছোট নদী ইচ্ছামতি তার নাম, ইচ্ছা মতো তার কাম বয়ে যায় বর্ষাকালে ইচ্ছা মতো বেঁকে চলে বলিস ট্যাঙ্ক ন্যাশনাল ব্যাংক রূপকথা বানি সিনেমা হল আছে তাও আমি জানি। দেখতে পাগলের মেলা মেন্টালে যাও এই বেলা। পাগার হাউজের ক্যাশ ক্যাশ মোটরের গ্যাস গ্যাস কান হলো ঝালাপালা। পাবনা সেরে শিগগিরি পালা, পাবনার মতন শহর হয় না। আর তুমি পাবনার নিন্দা করতে চাও? হ্যাঁ, তোমরা পাইছে এক উদনিয়ে কফি হাউস, খাদুলি এক জলডাঙ্গা কফি হাউস, এই তো দুনিয়ায় দেহ। পাবনা যায়া দেহ।
এ বাগা।